গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালোই আছি। আজ হলো মঙ্গলবার, সকাল এখন বাজে সাড়ে নটা। জানলাগুলো খুলে দিচ্ছি। আপনাদের মধ্যে গতকাল এক বন্ধু কমেন্ট করেছিলেন যে জানলায় জাল লাগাবার জন্য। তন্ময়কে আমি বলেছিলাম, কিন্তু ও বলছে জাল লাগালে না, বলছে নাকি হাওয়া বাতাস কিচ্ছু ঢুকবে না, বলছে ঘরটা পুরো একদম গুম হয়ে থাকবে, গরমকালে একবারে পচে যাবে একদম। তো এখন যেহেতু শীতকাল, এখন কোনো অসুবিধা হবে না। তবে শীতকালটা ভাবছি আমার না একটা পুরনো মশারি আছে, তো ওই মশারিটা ভাবছি ঠিকঠাক সাইজ করে কেটে তন্ময়কে দিয়ে বলবো যে তুমি রবিবার করে বলবো তুমি একটু লাগিয়ে দাও, কারণ শীতকাল এখন তো আর অত গরমের কোনো ব্যাপার নেই। তো এই যে এখানে আজকে সকালবেলা কিন্তু শুধু একটু মাছ নিয়েছি আর ধনে পাতা নিয়েছি। তো সবজি বাজার তো আছে, গতকালকে না ফুলকপি নিয়েছিলাম, অনেকগুলো ফুলকপি সে ছোটো ছোটো একসাথে। আর এখানে ওই ভ্যানে সবজি আসতে না বেশ সুবিধা হয়েছে। আর আমি তো গতকালকে একবার বেরিয়েছিলাম ওই রামতলাতে, চা পাতা দুধ এগুলো সব নিয়ে এসেছি আর কন্টেনারগুলো মেজেছি। তো এখন তো মানে যেহেতু দু একটা ব্লগ জমে গেছে, তো সেই কারণে এখন আর পুরো মানে প্রতিদিন তো ব্লগ করছি না, যখন দেখছি দুখানা জমে যাচ্ছে মাঝখানে একদিন অফ রাখছি, কারণ পুরনো ব্লগ না ভালো লাগে না। আর এমনিও এখন এই আর একটা ব্লগ আছে দিয়ে দেবো, ব্যাস, তাহলে একদম এবারে প্রতিদিন টাটকা ব্লগ যাবে। তো এখানে কন্টেনারগুলো মেজেছিলাম, এখানে চা পাতা তারপরে দুধ সব কিছু ঢেলে নিচ্ছি। আর রান্নাঘরে টুকটাক জিনিসগুলো একটু মাঝামাঝি করতে হবে, যেমন কন্টেনারগুলো। এখানে আমার জন্য চা বসিয়েছি, তন্ময়কে কিন্তু কফি করে দিয়েছিলাম, ও কফি খেয়েছে। আর এখানে গতকাল রাতে পরোটা হয়েছিল, তো পরোটা আছে, আমি চা দিয়ে পরোটা খেয়ে নেবো। আর তৃষান কি খাবে এখনও জানি না আমি। আর দেখুন না, গতকাল রামতলা যে গেছিলাম, দুটো চামচ আর তার সাথে একটা চা ছাঁকনি কিনে নিয়ে এসেছি। এই চামচগুলো আগে কত ভারী ছিল, এখন দেখছি পুরো পাতলা করে দিয়েছে একদম।
এখন বাজে সাড়ে নটার মতো, চা হয়ে এসছে, চাটা পরোটা দিয়ে খাবো। আর তৃষানকে ভাবছি মুড়ি দিয়ে দেবো। তো প্রথমে ভাবছিলাম একটুখানি ঝাল সুজি করবো, ওই সব রকম সবজি দিয়ে, ফুলকপি আছে, তারপরে অল্প একটু গাজর আছে, আর কাজু কিশমিশ দিয়ে ঝাল সুজি করবো। কিন্তু পরোটা দিয়ে চা খেতে ভীষণ ভালো লাগে। আর গতকালকে না ঘুমটা ভালো হয়নি, কারণ তন্ময় গতকালকে এসছে প্রায় আড়াইটের সময়। ওর মালিকের ছেলে মানে ছোটো ছেলেটা শাশুড়ি গেছে হজে, তো ওই এয়ারপোর্টে ছাড়তে গেছিলো, দশটার সময় বেরিয়েছে, এলো তখন প্রায় দুটো আড়াইটে। শুধু এয়ারপোর্টে যায় না, দু জায়গা থেকে অনেকজনকে তুলেছে, তারপর এয়ারপোর্ট গেছে। তো ওই জন্য মানে ঘুমটা না মানে ভাঙা ভাঙা ঘুম হয়েছে। আর বারবার ফোন করছিল, আর তারপরে আমাকে ফোন করলে তবে আমি তার গেটটা খুলবো, সেইটার একটা টেনশান মনের মধ্যে কাজ করছে যে যদি ফোন করে হয়তো আমি ফোনটা তুললাম না, বালিশের তলায় ফোনটা ঢুকে গেল, মানে বেঘোরে ঘুমোলে হয় না, দেখুন ফোনের আওয়াজও কানে আসে না। তো যাই হোক, দুটো পনেরো তখন ঢুকলো।
তো ওই জন্য ঘুমটা ভালো হয়নি। ও কাজে গেল, এই নটার দিক করে বেরিয়েছে। আর আগামীকালকে তন্ময়ের জন্মদিন, একটু রান্না বান্না করার ইচ্ছা আছে। তো আজকে সন্ধেবেলা একবার আমতলা বেরোবো, তো দেখি। আর আমার ফোনে নেটের যা প্রবলেম হচ্ছে না, আর বলবেন না। মানে কালকে চোদ্দো মিনিটের ভিডিও আপলোডে বসেছি সকাল সাড়ে বারোটায়, রাত্রির তখন আটটা, তখনও আপলোড হচ্ছে না জানেন তো। কেন এটা হচ্ছে দেখি ফোনের দোকানে একটু দেখাতে হবে। এখানে খুব নেটের প্রবলেম, একদম নেট থাকছে না। ফাইভ জি আমার ফোন, কিন্তু ফোর জি হয়ে রয়ে গেছে। তন্ময় বলছে ওটা ফাইভ জি হলে স্পিডে একদম তোমার আপলোডটা হতো, কিন্তু ফোর জি বলেই ওরকম ধুকে ধুকে হচ্ছে। তো যাই হোক, চলুন এখন চা পরোটা খাবো। আর একটুখানি ভোলা মাছ আর অল্প করে একটু চিংড়ি মাছ নিয়ে এসেছি, কারণ তিশান তো মাছ কিছু খেতেই চাইছে না ওই চিংড়ি মাছ ছাড়া। তো ওইটা একটু ঝাল মতো করবো, আর ধনে পাতা নিয়ে এসেছি। আর আজকে কাচাকুচি কিচ্ছু নেই, গতকালকেও কাচাকুচি কিচ্ছু ছিল না। চাদর টাদর পরশু দিনকে অনেকগুলো কেচেছি। আজকে বাসি জামা কাপড় সব ভিজিয়ে রেখেছি কমফর্ট জলে, একটু পরে গিয়ে ধুয়ে মিলে দিয়ে আসবো। তো চলুন, আর ওই ঘরটা তো ঝাড়া হয়ে গেছিলো, কিন্তু এইখানটা ঝাড়া হয়নি। আজকে ভাবছি কি এখন একটুখানি অল্প অল্প ঝুল আছে তো, অল্প থাকতে থাকতে করলে না তবু দেখুন খুব একটা খাটনি লাগে না, কিন্তু যখন অনেক হয়ে যায় না তখন আর পারা যায় না। ওই জন্য আজকে এখানটা একটু ঝেড়ে নেবো। ঘরটা তো ঝাড়া হয়েই গেছে, চাটা হয়ে গেছে, ভাতের চালটা ভিজিয়ে দিই, মাছের ঝাল হবে। আর ভাবছি ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়স আলুর তরকারি করব। কয়েকটা চিংড়ি মাছ ঢ্যাঁড়সেও দিয়ে দেবো, যাতে চিংড়ি মাছের গন্ধে ঢ্যাঁড়সের তরকারিটা সুন্দর হয়ে যায়। আর খানিকটা চিংড়ি মাছ ঝালে দিয়ে দেবো, তিশানকে দিয়ে দেবো। চলুন আর গল্প করবো না, তিশান পড়তে গেছে, ও এলো একটুখানি দোকানে পাঠাবো।
এখানে পরোটাগুলোকে গরম করতে দিয়ে দিয়েছি, দুটোই পরোটা আছে, আমি নিয়ে নেবো। তিশানকে ভাবছি বলবো মুড়ি খেয়ে নে, কারণ আমার জন্য আর কিছু খাবার কোনো অপশান নেই। আর এই মাইক্রোওভেনে পরোটা গরম করলে এত সুন্দর খেতে লাগে যে কি বলবো, এত ভালো লাগে খেতে, মানে যেন মনে হয় এক্ষুনি পরোটাগুলো আমি ভাজলাম, এত সুন্দর খেতে লাগে। এখানে চালটা ভিজিয়ে রেখেছি, আর এই যে এখানে চা নিয়ে নিয়েছি। আর কখনো চা বেশি হয়ে যায়, কখনো আবার চাটা একদম কম হয়ে যায়। আর আগামীকালকে তো তন্ময়ের জন্মদিন, তো প্রত্যেক বছর জন্মদিনে আমি সকাল থেকে রান্নাবান্না করি, গুছিয়ে সব কিছু দিই। তবে এবছর জন্মদিনটা কেন জানি না আমার মনটা কেন মানে মন লাগছে না, যেন মনে হচ্ছে না করলেও হবে এরকম ব্যাপার। আসলে কি বলুন তো, কিছু কিছু মানুষ বোঝে না যে তার সামান্য একটা ভুলের কারণে সে কিন্তু সেই জায়গাটা থেকে সরে গেল। মানে একটা মানুষ আপনার মনে সে জায়গাটাতে আছে, সেইখান থেকে আর বিশ্বাস এমন একটা জিনিস না, একবার যদি চলে যায় না সেটা আর দ্বিতীয়বার আসে না। তো এই রকমই ব্যাপারটা হয়েছে। আমি তন্ময়ের সাথে আছি, সব কিছু ঠিক আছে, কিন্তু আমার মন একদম ভেঙে গেছে ওর প্রতি। এই বছর জন্মদিনে আমার যেন মনে হচ্ছে কিছুই করতে ইচ্ছা করছে না, এই রকম। তো
এগুলো ওকে আর কিছু বলিনি, আমার বলার দরকারও নেই। এখন আমার কারোর থেকে আর কিছু চাওয়ারও নেই, পাওয়ারও নেই, মানে দেওয়ারও নেই। তো চলুন এখানে রান্নাবান্না সব জোগাড় করে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করলাম। তিন পিস ভোলা মাছ, এখানে চিংড়ি মাছ ভালো করে ধুয়ে বেছে বেছে তো নিয়ে এসেছিলাম, কিন্তু ওই যে দেখবেন আঁশ তো ভর্তি হয়ে থাকে। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ভাত বসিয়েছি, ডাল বসিয়েছি। আর এখানে কি রান্না হবে বলে দিই, বললাম তো একটু আগেই ঢ্যাঁড়স আলুর তরকারি, আর আমার জন্য কাঁকরোল ভাজা, তন্ময়ের জন্য পটল ভাজা। ওদিকে টমেটো আর পেঁয়াজ একটু বেশি করে কেটে নিয়েছি। তো চলুন, আর রান্নাঘরে অনেক বাসন ছিল, সমস্ত মাজা ঘষা করেছি। তো এইবারে ভাবছি কি ফ্রাই ফ্রাই প্যানটার মধ্যে না পটলগুলো বসিয়ে দেবো, কারণ ফ্রাই প্যানে একসাথে অনেকগুলো দেওয়া যায়, ছড়ানো তো একদম। আগে না কড়াই ভাজতাম, কিন্তু এইটা মাথায় আসলো যে ফ্রাই প্যানে তো আমার মা দেখি কি ফ্রাই প্যানে মাছ ভাজে, যে কোনো ভাজাভুজি দেখি ফ্রাই প্যানে করে। তো মা বলে কি ফ্রাই প্যানে মাছ ভাজবি, দেখবি একটুও ভাঙবেও না, লাগবেও না, কিচ্ছু না। কিন্তু ফ্রাই প্যানের তেলটা কিন্তু বেশি লাগে, কারণ যেহেতু জিনিসটা অনেকটা বড় জায়গায় ছড়ানো থাকে, তো তেল একটু মাছ দেখবেন মাছে একটু ডুবো তেল, মানে একটু তেল না হলে মাছ ভাজা হয় না। এই দেখুন সব একসাথে দিয়ে দিয়েছি। আর এবারে কাঁকরোলগুলো এনেছিলাম, কচিগুলো তো সেদ্ধ করে খেয়ে নিয়েছি, আর দুখানা কাঁকরোল না দেখছি বেশ বুড়ো দানা হয়ে গেছে, আর ও তো কাঁকরোল ভাজা খাবে না, তো ওর জন্য ওই জন্য পটল ভাজছি, আমার জন্য কাঁকরোল ভাজা। তাও দেখুন টুকটুক করে কতগুলো রান্না হয়ে গেল। তো চলুন এখানে রান্নাবান্নাগুলো বসিয়ে দিয়েছি, ঘর তো ঝাড় দেওয়া মোছা হয়নি। তার মধ্যে হট করে একটা পার্সেল এসছে শপসি থেকে। তো শপসিতে একটা বিছানার চাদর আমি অর্ডার করেছিলাম, দেখে তো বেশ ভালোই লাগছে, রংচঙে বেশ সুন্দর। তো মোটামুটি দেখছি ঠিকই আছে, চলুন খুলে দেখি। এই দেখুন দুটো মাথার বালিশের কভার আর একটা এই যে বেডশিট দিয়েছে। আর এই চাদরটা মোটামুটি তো ভালো লাগছে, হ্যাঁ, তবে আমাকে না আগে খুলে দেখতে হবে, মানে বিছানায় পেতে যে এটা ঠিকঠাক মাপে হচ্ছে কিনা, কারণ এর আগে একটা অর্ডার করেছিলাম, মাপ হয়নি, আমাকে ফেরত দিতে হয়েছে। তবে জানেন তো চাদরটা না খুব একটা যে ভালো দিয়েছে তা নয়, মানে একদম পাতলা টাইপের। যাই হোক আগে খুলে দেখবো সাইজে হচ্ছে কিনা, না হলে তিন দিন রিটার্ন আছে, তিন দিনের মধ্যে রিটার্ন করতে হবে, আমি রিটার্ন করে দেবো। তো চলুন, আর এখানে আমি ডাল করে নিয়েছি। আজকে কিন্তু রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল করেছি, প্রতিদিন পেঁয়াজ ডাল না খেতে ভালো লাগে না। আর এখানে কাঁকরোল ভাজা, পটল ভাজা হয়ে গেছে। খাবার দাবার দেখছেন তো রাখার জায়গা নেই। তো আমার না একটা খাওয়ার টেবিল কেনার খুব ইচ্ছা ছিল, আপনাদের কদিন ধরে বলছিলাম, ফ্লিপকার্টে দেখছিলাম, কিন্তু আমি ভাবছি কি আমাদের এখানে একটা ভালো বড় দোকান আছে, তো ওইখানে ভাবছি একবার যাব। আর টেবিলটা কোথায় রাখবো বলুন তো, ওই ফ্রিজের পাশে যে জায়গাটা আছে না, ওই ওয়ার্ড্রপটা ঘরে ঢুকিয়ে দেবো, আর ফ্রিজের পাশের জায়গাটাতে ওইখানটাতে টেবিল রেখে দেবো। একটু বড়ই দুটো চেয়ারের টেবিল কেনার ইচ্ছা আছে, তো জানি না, আমার রিপোর্টটা আগে করতে হবে, রিপোর্টটা করার পর তারপরে এখন সময় লাগবে।
এখানে মাছগুলো ফ্রাই প্যানে ভেজে নিয়েছিলাম, আর কিছুটা চিংড়ি মাছ বললাম তো রেখে দেবো। আর এখানে ভোলা মাছ যেহেতু নিয়েছি তাই জন্য অল্প করে একটু ধনে পাতা নিয়েছিলাম। আর কতগুলো দেখলেন না ফুলকপি ছোটো ছোটো, ওগুলো একসাথে পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে, পাঁচখানা আছে, তো ওটাই একটা বান্ডিল নিয়ে নিয়েছি। এখন তো এই শীতকাল আসছে, এইবারে ফুলকপি আর বাঁধাকপি। এই হয়ে গেল ভোলা মাছের ঝাল, ভাত হয়ে গেছে। আর ওদিকে ঢ্যাঁড়সের তরকারি করব, প্রেশার কুকারে আলুটা সিদ্ধ করে নিলাম। তো এখানে দেখুন তিশান চলে এসেছে। তিশান তো এখন আর কি বলবো, মানে মায়ের বাড়ি এই বাড়ি, ওর এখন বেশ দিন ভালোই কাটছে। আর আমার ঘর ঝাড় দেওয়া ঝাঁটাটার কিচ্ছু নেই, শুধু কাঠিগুলো পরে লাস্টে এই সামনের দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম যে ঝাঁটা আছে, বললো ফুল ঝাড়ু নেই, এমনি ঝাঁটা খেজুর কাঠির। তো ওইখান থেকেই একটা নিয়ে আসলাম, আপাতত চলুক, তারপরে এই ধনতেরাসের আগে একটা ফুল ঝাড়ু কিনবো। আর ওদিকে দুটো কুর্তি সেলাই করতে দিয়েছিলাম, কুর্তিগুলো আপনাদেরকে আমি দেখাবো, এখন না বিকেলবেলা দেখাবো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যে এখন বাজতে যায় প্রায় সাড়ে ছটা। এখানে আমার জন্য এক হাঁড়ি চা করে নিয়েছি। আর দেখুন আমি রামতলা থেকে এই দুটো কাপও কিনে এনেছিলাম। অনেক সময় হয় না দেখবেন একবার দুধ চা খেয়েছি আর একবার একটু খেতে ইচ্ছা করলো, তখন এই হাঁড়ি কাপগুলো কিন্তু আর হয় না, ওই জন্য। আর আমার মা আসলে না এত বড় বড় কাপে চা খেতে চায় না, তো ওই মায়ের জন্যই আরও কিনেছি। আর আমি যখনই কাপ কিনি দুটো করে কিনি, কারণ তন্ময় আর আমার দুজনের জন্য একই রকম কাপে দেখবেন চা খেতে বেশ ভালো লাগে। এখানে জল ভরবো, এই যে তন্ময় আসবে, ফোন করেছিল, বলছে দুটো বোতল ফ্রিজে ভরে দাও। ও তো ফ্রিজের জল ছাড়া খেতেই চায় না, আর কেসে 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 এমন কাশবে যেন মনে হয় পাশে বসে কেউ যেন কাসর ঘন্টা বাজাচ্ছে, তখন মনে হয় কি দুম করে ফেলে দিই একদম, মানে কি বলবো ইচ্ছা করে নয় বলুন তো। এখানে এই যে তৃষানের জন্য একটু কফি করে দিচ্ছি, ও আবার কফি খাবে। ওর মাঝে এই কফি খাওয়াটা না তন্ময় ওকে শিখিয়েছে, কফি কিন্তু খুব খাওয়া ভালো না, শরীর গরম হয়ে যায়। তো হ্যাঁ, এখন বাজতে যায় কিন্তু প্রায় ওই সাড়ে সাতটার মতো। সকালবেলা ভেবেছিলাম ঝাল সুজিটা করবো, করা হয়নি, কিন্তু তিশান বলছে মা খিদে পাচ্ছে, আমারও দেখছি একটু খিদে খিদে পাচ্ছে। তো ভাবলাম তাহলে এক কাজ করি, দুটো বিনস, একটুখানি ক্যাপসিকাম, একটুখানি গাজর ছিল টুকটাক, তো ওইগুলোকেই ভাবলাম কেটে, একটু ফুলকপিও আছে কেটে নিয়েছি। এখানে ওই সবজিগুলোকে দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়েছি আর সাদা তেল আর ঘি দিলাম, আর ফোড়নে একটু একটা শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছি। সবজিগুলো একটু ঢাকা চাপা দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি হালকা করে। এইবারে সুজিটা দিয়ে সুজিটা একটু খানিকক্ষণ ভেজে নেবো যাতে কাঁচা সুজির গন্ধটা না ছাড়ে। আর এই ঝাল সুজিটা না অনেকে করতে পারে না, যেমন আমিই করতে পারি না, জলটা না ঠিকঠাক পরিমাণভাবে আমি দিতে পারি না, কখনো নয় বেশি হয়ে যায়, কখনো নয় কম হয়ে যায়।
আর রাত্রিরে রান্না বান্না কী হবে জানি না, তবে ইচ্ছা আছে ভাতে ভাত খাবো আজকে। তো এখানে চলুন, এখানে হয়ে গেছে, জল দিয়ে দিয়েছিলাম। আর এইবারে একটা কাঁচা লঙ্কা অবশ্যই মিষ্টি দিতে হবে, নামাবার আগে দেবেন অল্প করে আর একটু ঘি। আর আমি অল্প একটু কাজু কিশমিশ দিয়েছি, ওই একটুখানি পড়েছিল বালতিতে, খুঁজে খুঁজে বার করেছি, ওটাই দিয়ে দিয়েছি। একটু বেশি করে কাজু কিশমিশ দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এখানে মোটামুটি ঝাল সুজি হয়ে গেছে, দেখছেন তো জলটা বেশি পড়ে গেছে। এটা না ঠিক পরিমাণ বুঝে জল দিতে হবে, জল ঠিকঠাক হলে একদম দারুণ সুজি হবে। তবে এটা ঠান্ডা করলে কিন্তু সুজিটা ঝরঝরে হয়ে যাবে, যেহেতু গরম আছে একটুখানি থালার মধ্যে যদি একটু ঢেলে পাকার হাওয়ায় দিয়ে দেন তাহলে সুন্দর ঝরঝরে একবারে হয়ে যাবে। তো এখানে হয়ে গেছে ব্যাস। আর এখানে দেখতে পাচ্ছেন তো জলটা বেশি হয়ে গেছে, দেখছেন কেমন ভাতের মতো হয়ে গেছে না। এটাকে একটুখানি জোর দিয়ে শুকনো শুকনো করে নিয়েছি। এই দেখুন, এটা আর একটু ঝরঝরে হতো, কিন্তু জলটা বেশি পড়ে গেছে, সেই কারণে এরকমই হয়ে গেছে। তবে টেস্টি হয়েছে, নুন মিষ্টি ঘি পড়েছে, টেস্ট তো হবেই। তো এখানে হয়ে গেছে, তিশানকে খানিকটা দেবো আর আমিও নেবো, আর তন্ময়ের জন্য একটুখানি রাখবো, কারণ ও আবার এইসব খেতে পছন্দ করে না। ও আসবে একটু পরেই চলে আসবে, ওর জন্য একটুখানি তুলে রাখি, আমি নিই আর তৃষানকে দিই। তৃষান কিন্তু এইসব খেত না, কিন্তু এখন না ওই ঘি কাজু কিশমিশ এইসব পড়েছে তো বলছে হ্যাঁ হ্যাঁ আমি খাবো। আমি বলে দিয়েছি সবজিগুলো যদি তুই তুলে ফেলে দিস আমি কিন্তু সঙ্গে সঙ্গে আমি একদম প্লেট কেড়ে নিয়ে নেবো। তো এই যে ওকে দিয়ে দিয়েছি, বলছে মা হেভি হয়েছে। কিন্তু এই যে বললাম না, ওই চামচ দিয়ে খেতে পারবে না, এবার হাত দিয়ে ভাতের মতো করে খাবে। তো রাত্রির এখন বাজতে যায় সাড়ে নটা। আজকে বললাম তো ভাতে ভাতই করবো। চারটে ডিম বার করে নিয়েছি, আর কাপগুলো মেজেছিলাম এখানে রেখে দিয়েছি। একটা কাপ তো তিশান ভেঙে দিয়েছে। আলু সেদ্ধ, ডিম সিদ্ধ, ভাত। আর সকালের জানেন ঢ্যাঁড়সের তরকারি আছে, এক পিস মাছ আছে, টুকটাক অনেক কিছু আছে, ওই দিয়ে আজকে রাতটা মোটামুটি চলে যাবে। তো চলুন কাপগুলোকে ঠিকঠাক জায়গায় আগে রাখি। আমি না কাপ স্ট্যান্ডটা সরিয়ে দিয়েছি জানেন, কারণ হাতে বেজে বেজে না একটা কাপ আমার ভেঙে গেছে, তো ওই জন্য এখানটা কাপ স্ট্যান্ডটা রাখতাম, সরিয়ে দিয়েছি। ওই লাল ওই তাকটার মধ্যেই এখন সব রেখে দিচ্ছি। আর বারবার ওখানে বাসন টাসন মাজি তো ওই দাম দাম করে কাপগুলো পড়ে যাচ্ছিলো। তো চলুন এই দেখুন টুকটুক করে অনেক কিছু আছে, একটু ডাল আছে, এই দিয়েই আমাদের সবার মোটামুটি হয়ে যাবে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আর আপনাদেরকে বললাম কুর্তিগুলো দেখাবো, আজকে আর দেখাবো না, ব্লগটা অনেক বড় হয়ে যাবে, আগামীকাল অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।